হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা একটা ইম্পর্টেন্ট একটা টপিকের উপর বা বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করব, যেটা টেট এবং একাধারে যেমন টেটের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই ডিএলএড যারা ট্রেনিং করছি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো, আজকে আমরা চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগগি বা পেডাগজি যেটাই বলো না কেন, যেটাকে আমরা বাংলায় বলছি শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষণ বিজ্ঞানের একটা বিষয়, যেটা আমরা বৃদ্ধি এবং গ্রোথ, প্রথম যে টপিকটা রয়েছে সেটার উপর আজকে আমরা আলোচনা করব। তো চলো একটু কথা বলে নিই আলোচনা করার আগে। অনেকেই হয়তো আমরা ভাবছি বা ভাবছো যে নোটিফিকেশন আসবে তারপর আমরা আমাদের প্রিপারেশন শুরু করব। তো নোটিফিকেশন আসবে তারপর থেকে কিন্তু হয়তো এক মাস হাতে থাকবে, খুব জোর দেড় মাস হয়তো হাতে থাকবে, তারপর কিন্তু আমাদের পরীক্ষা হয়ে যাবে। তো যদি অনেক যারা আমরা নতুন আছি তারা হয়তো যে আমরা ভাবছি যে একদিনেই হয়তো বা একবার পড়লেই হয়তো আমরা বাজিমাত করে ফেলবো। তো আমি একটু কথা বলি, এক্ষেত্রে আমিও হয়তো তোমাদের মতোই ভাবতাম, তো আমিও সে সেরকম জায়গায় গিয়ে আমাকেও ফিরে আসতে হয়েছে। তো আমি একটা কথা বলছি যে একসাথে সব বেলার খাবার না খেয়ে রাতে, সকালে, বিকালে, দিনের খাবার একসাথে হজম না করে আমরা যদি একটু একটু করে বিষয়গুলোকে একটু একটু করে হজম করি বা বিষয়গুলোকে একটু একটু পার্ট অনুযায়ী যদি একটু একটু করে বিষয়গুলো জেনে নিই, তাহলে পরীক্ষার আগে কিন্তু আমরা অনেকটাই আমাদের কাছে এই বিষয়গুলো খুবই সহজ হয়ে দাঁড়াবে এবং আমরা সবই প্রশ্নের উত্তর প্রায় আমরা দিতে পারবো। তো চলো আজকে আমরা যে বিষয়টার উপর আলোচনা করব সেটা হচ্ছে বৃদ্ধি, যেটাকে আমরা ইংলিশে বলছি গ্রোথ, এবং বিকাশ, যেটাকে আমরা ইংলিশে বলছি আমরা ডেভেলপমেন্ট। দেখো, বৃদ্ধির প্রথমে আমি একটা সংজ্ঞা দিয়েছি। বৃদ্ধি বলতে সাধারণভাবে আমরা দৈহিক আচরণগত পরিবর্তনকে বুঝি, অর্থাৎ আমাদের দেহের, দৈহিক বলতে কি দেহের বা শারীরগত যে আচরণের পরিবর্তন, অর্থাৎ এই অর্থে বৃদ্ধি এক ধরনের জৈবিক পরিণমন, কারণ জীবনের ধর্ম হচ্ছে বৃদ্ধি প্রাপ্ত হওয়া, যেমন শিশুর উচ্চতা বৃদ্ধি ইত্যাদি। আমি এখানে একটাই উদাহরণ দিয়ে বুঝিয়েছি। দেখো, একটা বাচ্চা এখানে যে শুয়ে আছে বা হামাগুড়ি দিচ্ছে, তার থেকে একটু বড় যে একটু দু পায়ে উঠে দাঁড়িয়েছে, তার থেকে দেখো একটু লম্বা হয়েছে বা একটু আকারগত দিক দিয়ে বেড়েছে, শারীরগত দিক দিয়ে বেড়েছে। তারপর দেখো চার নম্বর যে বাচ্চাটি যিনি আছেন তিনি কিন্তু একজন পরিণত একটা মানুষ হয়ে দাঁড়িয়েছে। তো আমরা কি করছি, আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি মানে কি আমরা বলতেই পারি বৃদ্ধি হচ্ছে, কিন্তু পর্যবেক্ষণযোগ্য বা বৃদ্ধিকে আমরা দেখতে পারি, বুঝতে পারি যে হ্যাঁ কোনো একটা মানুষের বা কোনো মানুষের কী হয়েছে, আকার বৃদ্ধি হয়েছে, সেটা বা আকারে বেড়েছে বা সাইজে বেড়েছে বা আয়তনে বেড়েছে, সে যেটাই হোক না কেন বৃদ্ধি হয়েছে সেটা আমরা বলতে পারি। তো এটাকেই আমরা আমরা বলছি বৃদ্ধি। যেমন দেখো শিশুর উচ্চতা বৃদ্ধি, আর শিশু যে উচ্চতায় বেড়ে উঠছে, লম্বা হচ্ছে না বেটে হচ্ছে, সে রোগা হচ্ছে না মোটা হচ্ছে, যেটা আমরা দেখে বলতে পারছি, সেটাকেই আমরা বলছি বৃদ্ধি।
দেখো, এবার আমরা বৃদ্ধির কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বর যে যে বৈশিষ্ট্যটি আমি লিখেছি, বৃদ্ধি একটি সময় সাপেক্ষ বিষয়। কি বলতে চেয়েছি এই এর মাধ্যমে? অর্থাৎ বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত হয়, একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ দেখবে আমাদের, আমরা কি জানি, আমি যতদূর জানি যে আমাদের কিন্তু তেইশ চব্বিশ বছর বয়স পর্যন্তই আমাদের বৃদ্ধি হয়ে থাকে, তারপর কিন্তু আমরা আর বেড়ে উঠি না। তো যদি আমাদের বৃদ্ধির সময় সাপেক্ষ বিষয় না হয়ে উঠতো, তাহলে আমরা দেখবে যারা অনেকে ষাট বছর, সত্তর বছর বা অনেকে দেখবে একশো বছর বা একশো এক বছরও বেঁচে যাচ্ছে, বেঁচে আছে, এরকম মানুষও আছে, আমরা দেখতে পাই খবরের মধ্যে বা নিউজের মধ্যে। তো দেখবে তাহলে যদি আমরা যদি বৃদ্ধি যদি সময় সাপেক্ষ না হতো, তাহলে কিন্তু আমরা এতদিন হয়তো আকাশ ছুঁয়ে ফেলতাম, আমরা এতটা পরিমাণে লম্বা হয়ে যেতাম। তো সেই জন্যই বৃদ্ধি একটা সময় সাপেক্ষ বিষয়, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, একটা নির্দিষ্ট বয়স পর্যন্তই বৃদ্ধি কিন্তু হয়ে থাকে আমাদের। দুই নাম্বার দেখো, বৃদ্ধি একটি একমুখী একটি প্রক্রিয়া। বৃদ্ধিকে কেন একমুখী একটি প্রক্রিয়া বলছি? কারণ আমি যে আমার বৃদ্ধির ফলে আমি যে যে লম্বা হচ্ছি, তোমরা দেখতেই পেলে যে একটা ছোট্ট বাচ্চা হামাগুড়িতে, তার থেকে সে দু পায়ে উঠে দাঁড়ালো, তার থেকে একটু লম্বা হলো, তার থেকে একটু লম্বা, এই যে লম্বা হওয়ার যে প্রক্রিয়া, আমি হঠাৎ করে কিন্তু সেখান থেকে আমি বেটে বা খাটো হয়ে যাব না। অর্থাৎ আমার যে বৃদ্ধিটা হচ্ছে একমুখী দিকেই হবে, আমি লম্বা হচ্ছি তো লম্বা হয়ে যাচ্ছি সেই রকম। সেজন্যই বলছি যে আমি হঠাৎ করে লম্বা থেকে বেটে হয়ে যেতে পারবো না। তো এটাকেই আমি বলছি এটি একটা একমুখী একটা প্রক্রিয়া। তিন নাম্বার দেখো, এটি পরিমাপযোগ্য, অর্থাৎ যা পরিমাপ করা যায়, অর্থাৎ বৃদ্ধিকে আমরা পরিমাপ করতে পারি, অবশ্যই পরিমাপ করতে পারি। একটা মানুষ, আমরা বলি না যে আমাদের হাইটটা একটু মেপে দিই, আমরা কত উচ্চতা হলো, কত লম্বা হলো, ফিতে দিয়ে মেপে দিই, কে মোটা হলো বা রোগা হলো, সেটা আমরা বুঝতে পারি, আমরা মাপতে পারি, আমরা ওজন দেখে বুঝতে পারি যে হ্যাঁ এর ওজন পঞ্চাশ কেজি, এর ওজন ষাট কেজি, এর ওজন একশো কেজি। অর্থাৎ তার আকারের দিক থেকে, আয়তনের দিক থেকে, উচ্চতার দিক থেকে তার যে বৃদ্ধিটা হয়েছে এবং সেটা আমরা পরিমাপ করে বলতে পারছি। দেখো চার নাম্বার, বৃদ্ধি বিকাশের একটি অংশ। অবশ্যই বৃদ্ধি বিকাশের একটি অংশ, কারণ কি বলবো, যখন আমরা বিকাশটা পড়বো তখন বুঝতেই পারবে বৃদ্ধি বিকাশে কীভাবে একটা অংশ হচ্ছে। দেখো পাঁচ নাম্বার, এটি একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। বিচ্ছিন্ন মানে কি? বিচ্ছিন্ন ভেঙে দেওয়া, একে অপর থেকে আলাদা হয়ে যাওয়া, যেটা যেটা অর্থাৎ কন্টিনিউ করছে না এরকম। তো বৃদ্ধি একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। কেন বলছি আমরা বৃদ্ধিকে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া? কারণ যেমন দেখো আমাদের যেমন বয়স বাড়ছে, আমরা এক থেকে দুই হচ্ছি, দুই থেকে তিন হচ্ছি, এরকম করে আঠেরো উনিশ কুড়ি একুশ বয়স আমাদের বাড়ছে। তো যেমন আমাদের বয়সের বয়স বাড়ছে, সেরকম আমাদের বৃদ্ধির হারেরও পরিবর্তন হচ্ছে, সেটাই বলছে। তো এই যে বৃদ্ধির হারের যে পরিবর্তন হচ্ছে, তো কোনো বয়সে গিয়ে থেমে যাচ্ছে, আবার হঠাৎ করে শুরু হচ্ছে, এরকম কিছু হচ্ছে না, কিন্তু একটা কন্টিনিউভাবে কিন্তু হচ্ছে, ধারাবাহিকতা মেনটেন করেই হচ্ছে। সেজন্যই বলা হচ্ছে বৃদ্ধি বৃদ্ধি একটা নিরবচ্ছিন্ন একটা প্রক্রিয়া। দেখো এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া নয়। কেন ধারাবাহিক প্রক্রিয়া নয়? এখনই আমি বললাম একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া এবং ধারাবাহিকভাবে চলেছে। কেন ধারাবাহিক নয় বলছি? কারণ বৃদ্ধিটা নির্দিষ্ট বয়স পর্যন্ত হচ্ছে এবং তারপর কিন্তু আর হচ্ছে না, একটা নির্দিষ্ট সময়ে গিয়ে একটা বয়সে গিয়ে থেমে যাচ্ছে। সেজন্যই আমরা বলছি বৃদ্ধি একটা ধারাবাহিক একটা প্রক্রিয়া নয়। সাত নম্বর দেখো, বৃদ্ধি পর্যবেক্ষণযোগ্য, অর্থাৎ বৃদ্ধির ক্ষেত্রে বাহ্যিক পরিবর্তন দেখা যায়। অবশ্যই বাহ্যিক পরিবর্তন দেখা যায়, তোমরা দেখতেই পেলে। দেখো এখানে একটা বাচ্চা যে একটু বড় হচ্ছে, যে একটু হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দাঁড়াতে শিখছে, তারপর থেকে একটু বড় হচ্ছে এবং তারপরে সেটা পরিপূর্ণ মানুষে গিয়ে পরিণত হচ্ছে, যেটা আমরা চাক্ষুষ দেখে বুঝতে পারছি যে সে ওজনে বড়, ওজনে ওজন বেড়েছে কিনা, তারা তার সে রোগা হয়েছে না মোটা হয়েছে, সে লম্বা হয়েছে না বেটে হয়েছে, এটা আমরা দেখে বলছি। সেজন্য এটা হয়ে যাচ্ছে যে বৃদ্ধি পর্যবেক্ষণযোগ্য, অর্থাৎ বৃদ্ধি ক্ষেত্রে বাহ্যিক পরিবর্তন দেখা যায় এবং এটি একটি নির্দিষ্ট বয়স পর্যন্তই হয়ে থাকে। এই যে আমি বললাম যে আমি যতদূর জানি যে যে আমাদের বৃদ্ধি তেইশ তেইশ চব্বিশ বছর বয়স পর্যন্ত যে আমাদের যে উচ্চতা হাইটের দিকে বাড়ছি, সেটা তারপর থেকে আর হয় না। জানিও তোমরা যদি আমি ঠিক বলছি না ভুল বলছি, বা তোমাদের সঠিকটা জেনে থাকো আমার কমেন্টসে জানাবে আমাকে। তো সেই জন্যই বলছি যে বৃদ্ধি একটা নির্দিষ্ট বয়স পর্যন্তই হয়ে থাকে। নয় নম্বর দেখো, বৃদ্ধি একটা সরল প্রক্রিয়া। কেন বৃদ্ধিকে একটা সরল প্রক্রিয়া আমরা বলবো? অর্থাৎ বৃদ্ধি যে হচ্ছে এটা কিন্তু মানে স্বাভাবিকভাবেই হচ্ছে, এর জন্য কোনো আমাদেরকে এক্সারসাইজ করতে হচ্ছে না, কোনো কসরত বলো, কোনো কোনো জিমে যেতে হচ্ছে না, এমনি আমরা স্বাভাবিক নিয়মে কিন্তু আমরা বেড়ে চলেছি। যেমন দেখো এই গাছগুলো স্বাভাবিক নিয়মে কিন্তু বেড়ে চলেছে, আর জল যেমন সূর্যালোক পাচ্ছে সেই দিকেই দেখবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, বা জানলা ধারে দেখবে যদি সূর্যালোক যদি না পাচ্ছে কোনো গাছে, জানলা ধারে যদি একটু যদি আলো ঢোকে দেখবে এই গাছটা সেই দিকে বেঁকে গেছে। সেই জন্য এই যে আমরা বলছি যে এটা একটা সরল প্রক্রিয়া, স্বাভাবিক নিয়মে এসে বেড়ে চলেছে। দশ নম্বর দেখো, এটি ব্যক্তির আকারের পরিমাণগত বা স্ট্রাকচারাল বা কোয়ান্টিটিভ কোয়ান্টিটেটিভ এবং পরিবর্তন কোয়ান্টিটিভ পরিবর্তন ঘটায়, অর্থাৎ আকারের পরিবর্তন। এই যে আমরা লম্বা হচ্ছি, বেটে হচ্ছি, মোটা হচ্ছি, রোগা হচ্ছি, এই যে আমরা হচ্ছি এরকম এরকম হয়ে যাচ্ছি, তো এটা আমরা আকারের পরিবর্তন ঘটাচ্ছে। সেই জন্য বৃদ্ধিকে আমরা বলতে পারি যে আকারের পরিমাণগত বা স্ট্রাকচার এবং কোয়ান্টিটেটিভ পরিবর্তন আমাদের ঘটিয়ে থাকে। তো দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এবার আমরা বৃদ্ধি বৃদ্ধিকে আমরা শেষ করলাম। তো এবার আমরা চলে আসছি দেখো বিকাশের দিকে। তো বিকাশের আমি একটা সংজ্ঞা লিখেছি। দেখো বিকাশ বলতে শুধুমাত্র শিশুর গুণগত পরিবর্তনকে বোঝায় না, পরিমাণগত পরিবর্তনও বোঝায় যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য চলে। এই যে পরিমাণগত পরিবর্তন বোঝায় যা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে চলে, এটা কি? কারণ আমরা জানি, আমরা পড়লাম একটা পয়েন্টসের মধ্যে যে বৃদ্ধি হচ্ছে বিকাশেরই একটা অংশ। এই যে একটা গোলক তোমরা দেখতে পাচ্ছ, এই গোলাটা দেখো একটা সম্পূর্ণ একটা অংশকে যদি আমি এই অংশটাকে যদি আমি একটা একটা বিকাশ ধরে ফেলি, তাহলে এর মধ্যে এইটুকু একটা অংশ হয়ে যাচ্ছে বৃদ্ধি এবং এইটুকু একটা অংশ হয়ে যায় পরিণমন। অর্থাৎ অনেকগুলো অংশ জুড়ে কিন্তু একটা বিকাশ হচ্ছে, একটা বিকাশ বৃহৎ একটা একটা প্রক্রিয়া, এবং তারই মধ্যে একটা ছোট্ট একটা পার্ট হচ্ছে বৃদ্ধি, যেটাকে আমরা বলছি দেখো বৃদ্ধি বলছি, এবং আর একটা পার্ট যেটা আমরা জানলাম যেটাকে আমরা পরিণমন বা আমরা বলছি ম্যাচুরেশন। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার দেখো বৈশিষ্ট্যতে বৈশিষ্ট্যের মধ্যে চলে আসি। দেখো এক নম্বর বৈশিষ্ট্য কি বলছে, বিকাশ বৃদ্ধি ও পরিণমন দ্বারা গঠিত একটা প্রক্রিয়া। বৃদ্ধি কাকে বলে আমরা জানলাম, এবার আমরা জানবো পরিণমন কাকে বলে। পরিণমনকে আমরা ইংলিশে বলছি ম্যাচিউরিটি, পরিণমনকে আমরা পরিপক্কতা বলতে পারি। যেমন একটা ফলের উদাহরণ দিয়ে বলি, দেখবে আমরা কোনো পেয়ারা যদি পাড়তে যাই গাছ থেকে, তো বলবো কেউ বড়রা বলবে কি পেয়ারাটা এখনও পাকেনি, অর্থাৎ খাওয়া যাবে না। পাকেনি অর্থাৎ বলতে কী বোঝানো হয়েছে, অর্থাৎ সে একটা পরিপূর্ণ হয়নি, খাওয়ার মতন উপযুক্ত হয়নি, যে সেই ফলটা খেয়ে আমি তার যে স্বাদটা পাবো সেটা কিন্তু পরিপূর্ণত হয়নি বলে কিন্তু আমি তার স্বাদটা পাবো না, সেটাই বোঝানো হয়েছে। একটা মা সেরকমই আমরা দেখবে যাদের যারা ভাই বোন আছো বা দিদিরা আছো, দেখবে ছোটোতে আমরা কত ঝগড়া করেছি দিদির সাথে, ভাই বোনের সাথে ঝগড়া করেছি, কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে যখন আমরা বড় তখন তখন কিন্তু আমাদের ঝগড়ার যে পরিমাণ সেটা কিন্তু কমে যায়। তো তখন কিন্তু সেটা কিন্তু একটা অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তো যে কাজটা আমি আমি দশ বছর বয়সে, বারো বছর বয়সে বা পনেরো বছর বয়সে করছি পরিণত না হওয়ার জন্য, সেই কাজটা গিয়ে কিন্তু আমি আঠেরো বছর, কুড়ি বছর, বাইশ বছর গিয়ে করবো না। অর্থাৎ অর্থাৎ তখন আমি বুঝতে পারছি যে কোন কাজটা ঠিক, অর্থাৎ সেই বয়সে গিয়ে আমি বুঝতে পারছি কোন কাজটা করা ঠিক বা কোন কাজটা করা ঠিক নয়, এই কাজটা করলে কী ক্ষতি হতে পারে, এটা ভাবনা চিন্তা করতে পারছি, অর্থাৎ আমরা পরিণত হয়েছি। এটাকে এটাকেই আমরা বলছি পরিণাম। যেমন মেয়েদের বিয়ের বয়স, ছেলেদের বিয়ের বয়স যে আলাদা করে বেঁধে দেওয়া হয়েছে, কেন বলছে? কারণ শরীরগত দিক থেকে মেয়েটা উপযুক্ত কিনা, তার শারীরিক গঠনটা ঠিক মতো হয়ে হয়েছে কিনা, সেগুলো সব সেগুলোর জন্যই কিন্তু আমাদের বিয়ের বয়স বা একটা মেয়ের বিয়ের বয়স, ছেলের বিয়ের বয়স কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। তো এটাকেই আমরা বলছি কিন্তু পরিণমন। কিন্তু দেখো এক্ষেত্রে পরিণমনটা কি হচ্ছে, আমরা ছোটোতে আমাদের যেমন আমার মাংসপেশি অর্থাৎ আমাদের যে পেশিগুলো রয়েছে, হাতের পেশি, পায়ের পেশি, এই যে মাসেলসগুলো রয়েছে, সেগুলো ছোটোতে যত না আমাদের উপযুক্ত হয় বা পরিণত হচ্ছে, যত আমরা বড় হচ্ছি তত আমার সেটা কিন্তু উপযুক্ত পরিমাণে পুষ্ট হয়ে যাচ্ছে। তো সেটাই বলছে, তাহলে বৃদ্ধির সাথে বৃদ্ধি এবং পরিণমন দুই মিলে কিন্তু রয়েছে কার মধ্যে, বিকাশের মধ্যে রয়েছে। এবার দেখো দুই নাম্বার যে উদা আমি বৈশিষ্ট্যটা লিখেছি, বিকাশের চারটি স্তর রয়েছে। হ্যাঁ, বিকাশের চারটি স্তর আছে যেগুলো আমরা পরবর্তী আলোচনায় পড়ব। একটা হচ্ছে শৈশবকাল, দুই হচ্ছে আদি বাল্যকাল, তিন উত্তর বাল্যকাল এবং চার হচ্ছে কৈশোরকাল। এবার চলে আসি দেখো তিন নম্বর, বিকাশ নির্দিষ্ট ক্রম অনুযায়ী চলে। হ্যাঁ, কেন বলছি বিকাশ নির্দিষ্ট ক্রম অনুযায়ী চলে? ক্রম অর্থাৎ কি, যে একের পর দুই হবে, দুইয়ের পর তিন হবে, তিনের পর চার হবে, এই রকম। অর্থাৎ আমি কখনোই বলবো না যে একের পর চারে লাফিয়ে চলে যাব বা চারের পর আমি দশে চলে যাব, চারের দশের পর আমি একশো চলে যাব, এরকম করে কিন্তু বিকাশ হয় না। বিকাশ কিন্তু একটা নির্দিষ্ট ক্রম মেনটেন করে চলে, পর পর চলে, একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এরকমভাবে ক্রম মেনটেন করে কিন্তু বিকাশ হয়ে থাকে। এবার দেখো বিকাশ জীবনব্যাপী একটি প্রক্রিয়া। কেন জীবনব্যাপী প্রক্রিয়া বলছি? কারণ আমি যতদিন বাঁচবো, আমার বিকাশ শুরু হচ্ছে মায়ের একদম পেটের মধ্যে থেকে, আমি বেরিয়ে যাচ্ছি তা না, তার আগে থেকে আমার যে ভূমিষ্ঠ হচ্ছে মায়ের পেটের মধ্যে, যে আমি আমার যে যে ভ্রূণটা হচ্ছে তখন থেকে কিন্তু আমার বিকাশ শুরু হয়ে যাচ্ছে। এবং মায়ের পেট থেকে বের হয়ে আসার পর আমি যে আমি যে যতদিন বেঁচে আছি, মারা যাচ্ছি না যতদিন, ততদিন পর্যন্ত বিকাশ যেহেতু চলছে, সেই জন্য আমরা বলছি বিকাশ জীবনব্যাপী একটি প্রক্রিয়া।
দেখো পাঁচ নম্বরের মধ্যে রয়েছে বিকাশ একটি জটিল প্রক্রিয়া। অন্যদিকে আমরা পড়লাম বৃদ্ধি একটা সরল প্রক্রিয়া, কিন্তু বিকাশ একটি জটিল প্রক্রিয়া। কেন বলছি বিকাশ একটি জটিল প্রক্রিয়া? কারণ বিকাশের মধ্যে কিন্তু অনেক কিছু সংযুক্ত রয়েছে, অনেক স্টেজ রয়েছে, অনেক স্তর রয়েছে, অনেক ডোমেন্স বা যেগুলোকে দিক বলছি, যেটা শারীরিক দিক, মানসিক দিক, পাক্ষবিক দিক, সামাজিক দিক, এই যে অনেক কিছু রয়েছে। এ তারপর সেই জন্য কিন্তু বিকাশকে আমরা বলছি বিকাশ একটা জটিল প্রক্রিয়া। যদি একটা উদাহরণ দিই, দেখো আমি একটা কেক তৈরি করব। তো কেক তৈরি করতে গেলে আমরা অনেকেই জানি, আমরা অনেকে রান্না করতে ভালোবাসি, যা তো অনেকে যারা কেক তৈরি করে দেখবে কেকের মধ্যে ময়দা লাগে, তেল লাগে, ডিম লাগে, দুধ লাগে, দই লাগে, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা, এই অনেক কিছুই লাগে, টেম্পারেচার লাগে। তো যে এত কিছু লাগছে, যদি এত কিছুর মধ্যে আমি যদি কোনো একটাকে সরিয়ে দিই, যদি বেকিং পাউডার বা বেকিং সোডা যদি না দিই, তাহলে কিন্তু আমার আমার কিন্তু কেকটা কিন্তু ভালো হবে না, বা যতটা মানে একটা কমপ্লিট যেটা নিখুঁত যদি বলি আমি, সেই নিখুঁত কিন্তু আমার কেকটা তৈরি হবে না। তো সেইটাই, সেই জন্যই আমরা বলছি যে বিকাশ একটা জটিল প্রক্রিয়া। দেখো ছয় নাম্বার, বিকাশ একটি বৃহৎ প্রক্রিয়া। অবশ্যই বিকাশ একটা বৃহৎ প্রক্রিয়া, কারণ বিকাশের মধ্যে অনেক কিছু ইনক্লুড রয়েছে, তার মধ্যে ডোমেন্স রয়েছে বা দিক রয়েছে, তার মধ্যে স্টেজ রয়েছে, বৃদ্ধি রয়েছে, পরিণমন রয়েছে, অনেক কিছু বিকাশের মধ্যে যেহেতু রয়েছে, সেই জন্য বিকাশকে আমরা বলতে পারি বিকাশ একটা বৃহৎ একটা প্রক্রিয়া। দেখো আট নাম্বার, বিকাশ একটি, আর সাত নাম্বার দেখো, বিকাশ একটি ধারাবাহিক একটা প্রক্রিয়া। ধারাবাহিক বলতে কী বোঝানো হয়েছে, যে এই যে দিনের পর দিন কোনো একটা ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে, দিন সময় বা বছরের পর বছর, মাসের পর বছর একটা কন্টিনিউভাবে চলেছে, যে কোথাও থামছে না, এই জন্যই আমরা বিকাশকে বলছি। এই যে বিকাশ যেমন আমাদের জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত চলে ঘটে চলেছে, কন্টিনিউভাবে ঘটে চলেছে, সেই জন্য বিকাশ একটা ধারাবাহিক একটা প্রক্রিয়া। বিকাশ বিপরীতমুখী প্রক্রিয়া নয়। কেন বিকাশকে আমরা বিপরীতমুখী প্রক্রিয়া বলছি না? কারণ আমি বিকাশের যে আমি চারটি, দেখো বিকাশে যে আমি চারটি বিকাশের যে আমি চারটি স্তরের কথা বলেছি, যে প্রথমে আসছে শৈশব, তারপরে আদি বাল্য, তারপর উত্তর বাল্য এবং তারপরে আসছে কৈশোরকাল। এই যে আমি যদি বলি যে আমি এটা স্বাভাবিক যে প্রথমে শৈশব আসবে, তারপর আদি বাল্যকাল আসবে, তারপর উত্তর বাল্যকাল আসবে এবং তারপর সবার শেষে আসবে কৈশোর। এই যে কেন বিপরীতমুখী প্রক্রিয়া বলছি না, কারণ আমি বলতে পারি না যে আজকে আমি শৈশবে আছি, কালকে আমি কৈশোরে চলে যাব, স্টেজ গ্যাপ দিতে আমি পারবো না, অর্থাৎ কন্টিনিউভাবে চলবে। বা আমি আজকে কৈশোরে আছি, রিভার্স মানে কি পিছন থেকে পিছিয়ে আসা, আমি এগিয়ে, বিকাশ সবসময় এগিয়ে যাবে, বিকাশ কখনো পিছিয়ে আসবে না। অর্থাৎ কৈশোর থেকে আমি শৈশব থেকে আদি বাল্যকালে যেতে পারি, উত্তর বাল্যকালে যাব, তারপর আমি কৈশোরে যাব, কিন্তু বিকাশ কিন্তু কখনোই আমি কৈশোরে যাওয়ার পরে কিন্তু আবার পিছিয়ে আমি কিন্তু শৈশবে আসতে পারবো না। সেই জন্যই বলা হচ্ছে বিকাশ কিন্তু বিপরীতমুখী প্রক্রিয়া নয়। নয় নাম্বার দেখো, বিকাশ বলতে ইতিবাচক পরিবর্তনকে বোঝায়। ইতিবাচক বলে পজিটিভ দিক সবসময়, যেমন আমি অসুস্থতার কারণে মোটা হয়েছি বা রোগা হয়েছি, সেটা কিন্তু বিকাশ আমি বলবো না। বিকাশ সবসময় ইতিবাচক দিক বোঝাবে, পজিটিভ দিককে ডিনোট করবে, তারপর হিতকর বা ভালো কিছুকে বোঝাবে।
আমি অসুস্থতার আমি আমার অসুখ হয়েছে তার জন্য আমি মোটা হয়ে গেলাম, থাইরয়েডের কারণে মোটা হলাম বা অন্য কোনো রোগের জন্য আমি মোটা হয়ে গেছি সেটার জন্য, বা ওষুধের কোনো সাইড এফেক্টসের জন্য আমি মোটা হয়ে গেছি, এটাকে কিন্তু আমি বিকাশ বলবো না। অর্থাৎ এটা কিন্তু পজিটিভ দিক না, নেগেটিভ একটা দিক, যার জন্য আমি মোটা হয়ে যাচ্ছি। তো সেই জন্য বিকাশ সবসময় ইতিবাচক দিককে ডিনোট করবে, আবার হিতকর ভালো কিছুকে বোঝাবে বিকাশ। আর দশ নম্বর দেখো, বিকাশ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, অর্থাৎ উম টু টুম যেটা আমি বলেছি, হ্যাঁ অবশ্যই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, কারণ জীবনব্যাপী একটা প্রক্রিয়া। মায়ের গর্ভে ভ্রূণ থেকে আমি আমার বিকাশ শুরু হচ্ছে এবং যতদিন আমি না বেঁচে আছি, মারা যাচ্ছি না, ততদিন পর্যন্ত আমার বিকাশ চলছে। সেজন্য বিকাশ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, উম টু টুম চলে। দেখো এগারো নাম্বার, বিকাশ বলতে গুণগত বা ফাংশনাল অর কোয়ালিটেটিভ এবং পরিমাণগত বা স্ট্রাকচার এবং কোয়ান্টিটেটিভ এই দুই পরিবর্তনকে বোঝায়। তো আমরা সরি তো দেখো আমরা পরিমাণগত জানলাম, যেটাকে আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, যার মাপ করতে পারছি যে লম্বা হয়েছে না বেটে হয়েছে, রোগা হয়েছে না মোটা হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এবার আমরা আসছি গুণগত। গুণগত বলতে কি বোঝায়, যে দেখো আমি একটা কোনো অঙ্ক শিখেছি এবং সেটা শুধুমাত্র অঙ্কটা শিখে আমি থেমে থাকিনি, সেটাকে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে কোনো সমস্যায় পড়লে সলভ করতে হয় এবং কীভাবে আমার লক্ষ্যে যে পৌঁছাতে হয় সেটা কর্মের মাধ্যমে, গুণের মাধ্যমে আমি পৌঁছাচ্ছি, সেটাকেই বোঝাচ্ছে গুণগত দিক। এবার দেখো বারো নম্বর কি বোঝাচ্ছে, বিকাশের চারটি ডোমেন্স রয়েছে, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ এবং পাক্ষবিক বিকাশ। এবার তেরো নম্বর দেখো, বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে যায়। এর দ্বারা কি বোঝানো হচ্ছে, বোঝাতে বোঝানো হয়েছে, বিকাশ সামগ্রিক থেকে অর্থাৎ একটা সম্পূর্ণ একটা অংশ থেকে বিশেষ মানে কি নির্দিষ্ট একটা দিকে যাবে। যেমন দেখো তোমরা যখন যদি ছোটো বাচ্চাদেরকে তোমরা লক্ষ্য করো, দেখবে একটা বাচ্চাকে যদি কোনো জিনিস, যে কোনো তারা খেলনা হোক বা জলের বোতল তুমি যদি আনতে বলো, দেখবে জলের বোতল তুমি আনতে বললে সে বাচ্চাটা কী করবে, জলের বোতলটাকে দু হাত দিয়ে বুকের মধ্যে আগলে নিয়ে তারপর তোমাকে এনে দেবে। বল বলো বা কোনো খেলনা বলো, এভাবে দু হাত দিয়ে জড়িয়ে ধরে তারপর আনবে। অর্থাৎ এরা কিন্তু সামগ্রিক একটা বড় একটা অংশ, মানে হাতটাকে পুরোটাকে সে কাজে লাগাচ্ছে এবং আস্তে আস্তে সে কিন্তু যতই তার বয়স বয়স বাড়বে, আস্তে আস্তে তার বয়স যত হবে ততই কিন্তু সে কিন্তু আস্তে আস্তে যে বড় পেশি অর্থাৎ যে মাসল, যে আমাদের হাতের পেশি, পায়ের পেশি, যে বড় মাসলগুলো থেকে তারা কিন্তু ছোটো মাসল দিকে তাকে সূক্ষ্ম কাজের দিকে তারা এগিয়ে যাবে। আস্তে আস্তে তারা বড় হাতকে হাতে হাত দিয়ে ওরমভাবে জল না এলে দুটো আঙুলের মধ্যেও সাহায্যে কিন্তু তারা জলটাকে আনতে পারবে। সেটাই বোঝানো হয়েছে সামগ্রিক থেকে একটা বিশেষের দিকে, অর্থাৎ একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে। প্রথমে হাত দিয়ে জড়িয়ে ধরে আনলো, তারপর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, বৃদ্ধির সঙ্গে সঙ্গে, বিকাশের সঙ্গে সঙ্গে তারা কিন্তু দুটো আঙুল দিয়েই বা হাতের মাধ্যমে কিন্তু সেই বোতলটাকে তারা তুলে নিয়ে আসতে পারছে। এবার দেখো চোদ্দো নাম্বার, বিকাশ একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। অবশ্যই বিকাশ কিন্তু একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। কেন বলছি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া? কারণ বিকাশ কিন্তু মাতৃগর্ভ থেকে শুরু হয়ে একদম মৃত্যু পর্যন্ত, যতদিন না আমি মারা যাচ্ছি ততদিন পর্যন্ত যেহেতু চলছে, সেজন্য আমরা বলছি বিকাশকে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। পনেরো নম্বর দেখো, বিকাশের লিঙ্গগত পার্থক্য দেখা যায়। কীভাবে লিঙ্গগত পার্থক্য? পুরুষ স্ত্রীভেদে আমরা জানি যে ছেলেদের থেকে মেয়েদের বিকাশ কিন্তু আগে বা মেয়েরা আগে বেশি পরিণত হয়ে যায়, সেজন্য আমি বলছি বা বলা হয়েছে যে বিকাশের লিঙ্গগত পার্থক্য দেখা যায়। ষোলো নম্বর দেখো, বিকাশ একটা অবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া, তাকে বিচ্ছিন্ন করা যায় না। কেন বলছি বিকাশকে একটা অবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া? কারণ বিকাশ ভালো হোক খারাপ হোক বা যে কোনো দিকে হোক না কেন, প্রতি মুহূর্তে বলো, প্রতি সেকেন্ডে বলো, প্রতি মিনিটে বা প্রতি ঘন্টায়, প্রতি মাসে তার কিন্তু পরিবর্তন সে হয়ে চলেছে। তার মধ্যে কিছু পরিবর্তন আমরা দেখতে পাই বা পর্যবেক্ষণ করে থাকি, কিছু পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাই না। সেই জন্যই এটা বলা হচ্ছে বিকাশ কিন্তু একটা অবিচ্ছিন্ন একটা প্রক্রিয়া, সে যাই কিছু হোক না কেন বিকাশে কিন্তু পরিবর্তন ক্রমাগত পরিবর্তন হয়ে চলেছে। বিকাশ সংযোজনশীল। কেন সংযোজনশীল বলছি? দেখো, বিকাশ এবং বৃদ্ধির সঙ্গে কিন্তু আমাদের পরিবেশের একটা যোগসূত্র রয়েছে। পরিবেশে আমরা যে যেমন পরিবেশ, আমরা সকলে তো একই রকম পরিবেশ পাই না, পরিবেশগত দিক থেকে কিন্তু আমাদের আচরণগত পরিবর্তন কিন্তু আমাদের ঘটে থাকে। দেখবে অনেকে বলে ডাক্তারের ছেলে ডাক্তার হবে, টিচারের ছেলে টিচার হবে, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হবে, বা মেয়ে যেই বলো না কেন। তো এক্ষেত্রে আমরা কেন বলছি, কারণ তার বাবা মা যতটা শিক্ষিত আমরা আন্দাজ করেই নিতে পারি যে সে সেরকম একটা পরিবেশ পাবে এবং সে বড় হয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করবে। কিন্তু যে ধরো কোনো বস্তি বস্তিতে রয়েছে বা খুব গরিব, তাকে তার কাছ থেকে আমরা সেরকম আশা করতে পারি না। হ্যাঁ, খুব অনেকে হয়তো খুব ভালো রেজাল্ট করে গরিব থেকে, সেটা ওয়ান পার্সেন্ট মতো। তো সেরকম বিকাশের যে আমরা চারটি যে আমরা বললাম যে যে চারটি স্তর রয়েছে, শৈশব, আদি বাল্যকাল, উত্তর বাল্যকাল এবং তারপরে যেটা আছে কৈশোরকাল। এই যে আমি যে কাজটা বা যে আচরণগুলো আমি বাল্যকালে বা শৈশবে শিখবো, সেই আচরণের ওপর পরিপে সেই আচরণের ওপর নির্ভর করেই কিন্তু পরের স্টেজে আমি যখন যাব আদি বাল্যকালে, সেখানেও আমি সেরকম আচরণ করবো। কেন? কারণ আগে থেকে আমি সেরকম আচরণ আমি শিখে এসেছি, আমি সেই রকমই আচরণ আমি করবো। একটা ছোটো বাচ্চাকে দেখবে তুমি যদি পড়তে তাকে না বসাও বা সে যদি মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়, তাহলে কিন্তু সে কিন্তু তার কিন্তু পড়াতে মনোযোগ চলে যায়। একই পাশাপাশি দেখবে অন্য একটা ছেলে তার বাবা মা তাকে শাসন করছে, তাকে পড়তে বসাচ্ছে, তাহলে দুটো ছেলের মধ্যে কিন্তু পরিবেশগত একটা পার্থক্য থেকে যাচ্ছে। সে যেরকম আচরণ বা পরিবেশ পেয়েছে তার ছোটোবেলায়, সে একরকম পরিবেশ পেয়েছে, অন্য আরেকজন বাচ্চা অন্যরকম পরিবেশ পেয়েছে। তো দুজনের পরিবেশগত দিক থেকে আলাদা। তাকে তার বাবা মা নিয়মিত সকাল সন্ধ্যে পড়তে বসাচ্ছে, আর অন্যদিকে আরেকটা বাচ্চা কিন্তু পড়তে বসছে না, সে মোবাইল নিয়ে খেলা করছে। তো তো সে যেরকম একটা পরিবেশ পাচ্ছে, আচরণ করছে, সেই স্টেজে আসে বা শৈশবে, সে বাল্যকালে গিয়েও কিন্তু সেরকমই একটা আচরণ করবে। সেই জন্যই বলা হচ্ছে যে বিকাশ হচ্ছে সংযোজনশীল। তো আমি আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। তো শেষ করার আগে একটাই কথা বলবো, অনেক কিছু ভুলভ্রান্তি থাকবে, হয়তো বলার মধ্যে ভুল থাকবে, বানানের মধ্যে ভুল থাকবে, কিছু কথা মধ্যে হয়তো লেখার মধ্যে ভুল থাকবে। তো সব কিছুকেই ছেড়ে নিয়ে, সব কিছুকে ভুলে গিয়ে আমাদের উচিত কি যেটা আমরা সঠিক, কারণ সবার মধ্যে সব কিছু ভালো থাকে না বা সবার মধ্যে সব কিছু খারাপ থাকে না। তো আমাদের কাজ কি যে যেটা আমরা যেখান থেকে পাবো বা যতটুকুই পাবো সেখান থেকে সঠিকটা নেওয়ার চেষ্টা করবো।
নিজেরা বিচার বুদ্ধি বিবেচনা করে যেটা সঠিক বলে মনে হবে সেটাকে আমরা নেওয়ার চেষ্টা করব। ঠিক সেরকমভাবে আমার ভিডিওর মাধ্যমে যদি তোমরা কিছু উপকার পেয়ে থাকো, সেখান থেকে খারাপটা না নিয়ে যদি কিছু ভালো কিছু পেয়ে থাকো, সেটাকে তোমরা সেই নির্যাসটুকু তুলে নেওয়ার চেষ্টা করবে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।